শেষে তাকে পারিশ্রমিক দেওয়া হয়। তো যেমনই ভাবে একজন শ্রমিক যখন কাজ করে তাকে যেমনই ভাবে পারিশ্রমিক দেওয়া হয়, ঠিক তদ্রূপ রোজাদার ব্যক্তি রমজানুল মুবারকে যারা রোজা রেখেছে, যারা 30টা রোজা রেখেছে, যারা প্রত্যেকদিন আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনে চলেছে, এক একটি রোজা এভাবে দেখা যায় 30টা রোজা যারা কমপ্লিট করেছে, যারা সম্পূর্ণ করেছে, আল্লাহ তাআলা তাদেরকে তার প্রাপ্য দিয়ে দেন। তুমি রোজা রেখেছো, এটা তোমার প্রাপ্য, তোমাকে আমি দান করব। মজার ব্যাপার হচ্ছে যে অন্যান্য ইবাদত বন্দেগীর আমলগুলো আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন মাধ্যমে হয়তো নেকিগুলো দেন বা প্রতিদান দেন ফেরেশতার মাধ্যমে, কিন্তু এই রোজা এটা এমন একটা জিনিস, রোজা এটা এমনই একটা জিনিস, এর প্রতিদান স্বয়ং আল্লাহ তাআলা নিজেই দান করেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আস-সাওমু লি ওয়া আনা আজজি বি, এই রোজা এটা হচ্ছে আমার জন্য, আর এর প্রতিদান আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই দান করব। জোরে বলুন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমরা যারা নামাজ পড়ি, বিশেষ করে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত একটি হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া ইসলামের প্রশান্তিমূলক বাণী হচ্ছে পাঁচ ওয়াক্তের নামাজ আমরা রমজান মাসে রোজাও রাখবো এবং নামাজও পড়বো। আলহামদুলিল্লাহ রমজান মাস আসলে রোজাদার তো আলহামদুলিল্লাহ হয়, তৎসঙ্গে মসজিদও আলহামদুলিল্লাহ কানায় কানায় ভরপুর হয়, তাই না? রমজান মোবারকের সবাই বিশেষ করে নামাজের প্রতি বিশেষ খেয়াল রাখে, সবাই সময় মোতাবেক চেষ্টা করে যে যাই হোক অন্যান্য মাস যাই হোক না কেন, রমজান মোবারক মাস যেই মাসে কোরআন মাজিদ ফুরকানে হামিদ অবতীর্ণ হয়েছে, সেই মাসে অবশ্যই আমাকে নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, নামাজ পড়তে হবে। সবাই চায়। দেখবেন যে যে কোনো কাজকর্ম যারা করে তারপরে তারা একটু সময় সুযোগ বের করে, জোহরের সময় হলে সময় বের করে নামাজ পড়ে, আসরের সময় হলে নামাজ পড়ে, যে কোনো সময় সাহারি খেয়ে তাড়াতাড়ি কি করে ফজরের নামাজ এর জন্য মসজিদে চলে আসে। এই জন্য বিশেষ করে মুক্তাদিদের সুবিধার্থে আউয়াল ওয়াক্তে ফজরের নামাজ শুরু করা হয়। দেখবেন যে সময় সময় শেষ, সারির সময় শেষ, তারপরে আজান দেওয়া হয়। সারির সময় শেষ হওয়ার পরেই ফজরের সময় যখন শুরু হয় তখনই আজান দেওয়া হয় এবং আজানে দেখা যায় 10-15 মিনিট পরেই বিশেষ করে জামাত শুরু করা হয়। এতে করে হয় কি, যারা সাহারি খেয়ে একটু ঘুমাতে যায়, ঘুমাতে তো যাবো, কিন্তু যাই হোক আজান তো হয়ে গেছে, এখন যাই মসজিদে গিয়ে নামাজটা পড়ে আসি তারপর ঘুমাই। তো সবাই দেখা যায় যে রমজান মুবারকে ফজরের নামাজও আলহামদুলিল্লাহ জামাতের সহিত আদায় করার একটা সৌভাগ্য অর্জন হয়।
রমজান মুবারক মাস, আমরা রোজা তো রাখবো, নামাজের জন্য এখন থেকেই আমরা প্রস্তুতি নেই, নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে নামাজের তো ফজিলত অনেকই রয়েছে। বিশেষ করে আমি এখানে যেই একটি হাদিসে মোবারক হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, পাঁচ ওয়াক্তের নামাজ আর এক জুমা থেকে পরবর্তী জুমা পর্যন্ত এবং এক রমজান মাস থেকে পরবর্তী রমজান মাস পর্যন্ত গুনাহসমূহের কাফফারা হয়ে যায়। সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ যখন বান্দা আদায় করে, তো নামাজ আদায়ের পর ছোটখাটো সগীরা, ছোটখাটো যেগুলো গুনাহ হয়, সগীরা গুনাহ, কোন গুনাহ? সগীরা, ছোটখাটো যেই গুনাহগুলো হয়, তো বান্দা যখন নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়ে, ফজর থেকে জোহর পড়ে, জোহর থেকে আসর, আসর থেকে মাগরিব, মাগরিব থেকে এশা, এশা থেকে ফজর, এই নামাজগুলো যখন আদায় করে, এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার কারণে বান্দার ছোট ছোট যে গুনাহগুলো আছে, সেই গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দেন, গুনাহের কাফফারা হয়ে যায়। শুধু তাই নয়, এটা তো হলো পাঁচ ওয়াক্ত নামাজের, এবং জুমার নামাজ যারা আদায় করে, এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত বান্দার এই ছোটখাটো যে গুনাহগুলো যদি হয়, আল্লাহ তাআলা এই জুমার নামাজ আদায় করার কারণে আল্লাহ তাআলা এক জুমা থেকে আরেক জুমা যত সেই সগীরা গুনাহগুলোকে মাফ করে দেন। শুধু তাই নয়, এবং আরো বলা হচ্ছে যে এক রমজান মাস থেকে নিয়ে আরেক রমজান পর্যন্ত, এক রমজান থেকে নিয়ে আরেক রমজান, পরবর্তী রমজান মাস পর্যন্ত বান্দার যে গুনাহগুলো, ছোট ছোট গুনাহ যেগুলো আছে, সেই গুনাহগুলোর জন্য কাফফারা হয়ে যায় যতক্ষণ কবিরা গুনাহ থেকে বিরত থাকা হয়। তাহলে কবিরা গুনাহ করা যাবে না, কবিরা গুনাহ থেকে বিরত থাকতে হবে। তারপর আমাদের অজান্তে অনেক সময় সগীরা গুনাহ খাতা যেগুলো হয়ে যায়, তো আল্লাহ তাআলা এগুলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে আল্লাহ তাআলা এই সগীরা গুনাহগুলোকে মাফ করে দেয়। এক জুমা থেকে আরেক জুমার মধ্যে যে ছোট ছোট গুনাহগুলো যদি থাকে, সেগুলো আল্লাহ মাফ করে দেন। এবং এক রমজান থেকে নিয়ে আরেক রমজান পর্যন্ত এর মধ্যে যে গুনাহগুলো, সগীরা যে গুনাহগুলো আছে, সেই গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দেন। আমার ভাইরা, তাহলে আমরা বিশেষ করে রমজান মুবারকের ফজিলত, যেহেতু সামনে রমজান মুবারক মাস আসতেছে, রমজান মুবারকের ফজিলত আমরা শ্রবণ করছিলাম যে রমজান মাস যখন, প্রথম রমজান মাস যখন চলে আসে, প্রথম রাত যখন আসে, তো আল্লাহ তাআলা কি করেন? আসমানের দরজা সমূহ খুলে দেন। এমন ভাবে খুলে দেন, ওটা আর বন্ধ করেন না, একেবারে পুরো রমজান মাস পর্যন্ত ওই আসমানের দরজাগুলো খুলে থাকে।
রমজান মুবারকে বিশেষ করে যারা রোজাদার ব্যক্তি, যারা রোজা রাখে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মধ্যে লাল পদ্মরাগ তৈরি করবে। আর রমজান মুবারকে ইবাদত বন্দেগী যখন করবে, প্রতিটি সিজদার বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে এক একটি বৃক্ষ তৈরি করে দিবেন ওই ব্যক্তির জন্য, যেই ব্যক্তি রমজান মুবারকে সিজদা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের বারগাহে মাথা নত করবে, ফেরেশতারা ওই ব্যক্তির জন্য মাগফিরাত করতে থাকেন, কামনা করতে থাকেন। রমজান মুবারকের।